বিমলশঙ্করবাবু, আপনার বক্তব্য, সময় শুরু হচ্ছে এখন তিন মিনিট।
একটা কথা বলি, সেটা হচ্ছে দেখুন, অনেকগুলো উত্তর দেওয়া যায়, সেই উত্তর দিতে গেলে বা পয়েন্ট তুলতে গেলে এখন আপনি তিন মিনিটের টাইম পাবেন না। এ রাজ্যে যে সিপিএম এবং Congress, মমতা শুধু ঢাল নয়, মমতাকে দুহাত দিয়ে আগলে রাখছে, ভুরি ভুরি তার উদাহরণ। যখনই আন্দোলন পিকে পৌঁছয়, সেই আন্দোলনটাকে টেনে ধরার একটা সুন্দর বৈশিষ্ট্য আছে বামেদের মধ্যে, Congress এর মধ্যে। আজকে একটি বহুল প্রচারিত বাংলা দৈনিকের নামটা আর করছি না, কাগজে বেরিয়েছে, তৃণমূলের পাশে Congress আক্রমণ বিজেপিকেই, এবং Congress এর কোন কোন নেতা তারা মানে বিজেপির বিরুদ্ধে আক্রমণ শানিয়েছেন স্পষ্ট করে দেওয়া আছে। চাইলে আজকে আমি নামটা বলেই দিই, গোপনের কি আছে, আনন্দবাজার পত্রিকায় একটু একটু দেখে নেবেন আজকে কি খবর বেরিয়েছে আপনাদের নেতাদের নাম দিয়ে। অর্থাৎ নবান্ন অভিযানে অন্যায় করেছে BJP, তৃণমূলের কোনো দোষ নেই। আমি আরেকটা উদাহরণ দিই অনির্বাণ, সেটা হচ্ছে পঞ্চায়েত নির্বাচনে প্রথম যে মানুষটি মারা গিয়েছিল সে Congress এর। পঞ্চায়েত নির্বাচনে বহু মানুষ মারা গেছে, তারপর Congress এর মুখপাত্র গৌরব বল্লভ তিনি একদম সাংবাদিক সম্মেলনে বললেন, পশ্চিমবাংলায় যা হিংসা হয়েছে তার জন্য মমতা ব্যানার্জিকে আমরা দোষ দিতে পারি না, কারণ মমতা ব্যানার্জি হিংসাটা বন্ধ করার চেষ্টা করছেন অন্তত। আর Congress এর যিনি এখন সভাপতি, তিনি একজন মোটামুটি সভাপতি, আড়ালে আরেকজন চালান মেঘনাথ হিসেবে গান্ধী পরিবার, উনি ঠিক আছে, উনি বললেন আমরা সমস্ত রকমের হিংসার বিরোধী, কারোর কথা নেই, রাজ্যের নাম নেই, কিচ্ছু নেই বলে বেরিয়ে গেলেন। ফলে এই যে Congress এবং সিপিএম ঢাল, এটাতে নতুন কথা নয়, ঢাল। আরেকটা উদাহরণ দিই, যখনই এই আন্দোলন পিকে পৌঁছচ্ছে, দলে দলে মানুষ রাস্তায় নামছে, একের পর এক সিপিএম এর নেতাকর্মী, ইনক্লুডিং ওদের এই নেত্রী যার নাম বলল, উনি একটু একটু আধো আধো গলায় কথা বলেন, সেই গলায় ভিডিও উনি বার করে দিলেন, আমরা এই আন্দোলনের সঙ্গে নেই, আপনারা যাবেন না। আরে আপনি কে মশাই, কে যাবে কে যাবে না আপনি ঠিক করতে? আপনি তো দেখলেন মানুষ কি করেছে পরপর দুদিন এই আন্দোলনে মানুষের স্বতঃস্ফূর্ততা দেখেছেন, পিছিয়ে পড়ে থাকতে হবে, শূন্য সাদে হননি তো। আর একটা কথা বলি, দু হাজার এই গোলমাল তো আজকে হয়নি, দু হাজার একুশের নির্বাচনের পরে একের পর এক সিপিএম ভারতীয় জনতা পার্টির কর্মী খুন হয়ে গেছে, মহিলাদের ওপর ধর্ষণ হয়েছে। সংখ্যাটা এখনো বলতে পারবো না, যদি কখনো আমাদের সময় আসে আমরা বলবো, এবং যারা করেছে তাদের সাজা দেব। একটা উদাহরণ দিই, পূর্ব মেদিনীপুরের খেজুরিতে ষাট বছর বয়সী মহিলা রেপ্ট হয়েছিল, তার নাতির বয়সী কতগুলো ক্রিমিনালের রাতে যে ঘরে হয়েছিল সেই ঘরে তার নাতি তখন উপস্থিত। আমি জানতে চাইছি আজকে Congress এবং সিপিএম এর কাছে আপনাদের একটা স্টেটমেন্ট দেখিয়ে দিন যে এগুলো অন্যায় হচ্ছে, BJP কর্মীদের জীবনটা জীবন নয়, BJP মহিলাদের মহিলা সম্মানটা সম্মান নয়। একই জায়গার দুটি দিক, এরা বিজেপির বিরোধিতা করবে জানে, BJP ক্ষমতায় এলে এদের ওই প্রান্ত সীমারও বাইরে পাঠিয়ে দেবে।
আচ্ছা সৌম্যবাবু, আপনার কাছে আমার প্রশ্ন, তার কারণ এদিকে শুধু বাম নয়, Congress এর জন্য অনেকগুলো প্রশ্ন এসেছে এবং একটা ঘটনা বিমল শঙ্করবাবু যেটা বলছেন, প্রমোদ তিওয়ারি, আমি আপনাদের রাজ্যসভার সাংসদের নামই করলাম, তিনি তৃণমূলের থেকে এই মুহূর্তে ছাত্র সমাজের আন্দোলনে বেশি বিপদ দেখছেন, বন্ধের আন্দোলনে বেশি বিপদ দেখছেন পশ্চিমবঙ্গে, কিন্তু অভয়ার ধর্ষণ এবং খুনের বিচার পাওয়া যাচ্ছে না। আরজিকর মেডিকেল কলেজে হাড়মাদ্রা হাসপাতাল ভেঙে দিয়ে আসছে, এটাতে বিপদ দেখতে পাচ্ছেন না। সত্যিই কি Congress এর কিছু এসে যায় পশ্চিমবঙ্গে, নাকি কিছু এসে যায় না বলেই মমতার ঢাল হয়ে কাজ করছেন আপনারা? শম্ভুবাবু, আপনার সময় শুরু হচ্ছে।
না, প্রথমেই বলি, প্রায় সতেরো মিনিট বক্তৃতা শুনলাম, সতেরো মিনিটে দুজন বিজেপির প্রতিনিধির বক্তৃতা শুনলাম, আর একটু যেটা মধ্যিখানে দু একবার অনুভবের বক্তৃতা শুনলাম। তো সতেরো মিনিটের বক্তৃতাতে আপনারা বলেছেন, একটা টপিকস তুলেছেন মমতার ঢাল।
না না মানুষের তলোয়ার।
না, হ্যাঁ, কে ঢাল, আমি কে ঢাল আমি বলতে পারবো না, কিন্তু সতেরো মিনিটের বক্তৃতা সাড়ে ষোলো মিনিট আমি আক্রমণ শুনেছি সিপিএমের বিরুদ্ধে, Congress এর বিরুদ্ধে। আমি রাস্তায় যাচ্ছি না, মানুষ বিচার করবে, আপনাদের অনেক বড় দর্শক। কথা হোকটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঢাল কমসে কম হবে না, এটা আমি বিশ্বাস রাখি।
আমি শম্ভুবাবু জাস্ট একটু থামাচ্ছি, আপনাকে সময়টা দেবো, আপনার সময়টা আপনারই থাকবে।
কারণ আমি
রূপাদি চলে এসেছেন, রূপাদি একটু দেরি হলো জয়েন করতে আমাদেরকে। রূপা গঙ্গোপাধ্যায় এদিকে, অর্থাৎ যারা মনে করছেন বাম এবং Congress এই রাজ্যে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় ঢাল হিসেবে কাজ করছেন, তাদের পক্ষে তৃতীয় বক্তা।
এই সাড়ে সতেরো মিনিটের বক্তৃতাতে বাম এবং Congress এর আক্রমণ দেখলাম, তাতেই বোঝা যায় যে এই আজকের ডিবেটটার গতিপথটা কি। খুব সুন্দর ডিবেটের গতিপথ। কথা হোকটা মমতা বন্দ্যোপাধ্যায় হাসছেন পেছনে বসে, নবান্নতে যদি শোনেন তাহলে ভাবছেন যে আমি সঠিক রাস্তায় আছি। তার কারণ ফ্র্যাঙ্কলিন রুজভেল্টের একটা কথা খুব মনে পড়ছে, তিনি বলছেন যে রাজ্যের সরকার বা রাষ্ট্রের সরকার ততটাই খুশি যখন দেখা যায় বিরোধীরা বহুধা বিভক্ত, বিচ্ছিন্ন তাদের মতবাদ। আমি এই এই ট্র্যাপে পড়তে রাজি নই। তার কারণ কোন প্রমোদ তেওয়ারি কার প্রমোদের সৃষ্টি করলো আমি এটা বিষয়ে যাব না, কিন্তু আমি একটা জিনিস বুঝি যে রাজনীতি নির্ভয়া বা অভয়া বারবার ঘটে, সেই ঘটার ফলে তাদের বিচারের দাবিতে যখন একটা বড় আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনকে রাজনীতির পঙ্কিল আবর্তে নিশ্চয়ই যাবে, কারণ রাজনীতির বাইরে আমরা কেউ নয়। কারণ রাজনীতি রাজনীতির মাধ্যমে আমাদের দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হয়। গণতন্ত্রের পতন হতেও দেখেছি, আবার স্বৈরাচারী শক্তিরও উত্থান হতে দেখেছি, আবার লড়াইও দেখেছি। শুধু একটা কথা বলি, খুব ভালো অ্যাডমিনিস্ট্রেটর, বিরোধী নেত্রী হিসেবে যদি খুব ভালো কাউন্ট করতে পারেন গত পঞ্চাশ বছরে পশ্চিমবঙ্গের রাজনীতিতে, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে একশোতে একশো স্কোর দিতে রাজি আছি। তার কারণ এই পশ্চিমবাংলা ধর্ষণ, খুন, মানুষের মৃত্যুতে খুব স্ট্র্যাটেজিক্যালি পাশে পেয়েছিল বিজেপিকে, খুব স্ট্র্যাটেজিক্যালি পাশে পেয়েছিল আলট্রা লেফটকে, খুব স্ট্র্যাটেজিক্যালি পাশে পেয়েছিল Congress কে। একটা অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি করেছে একদম, আমিও স্বীকার করছি এখানে দাঁড়িয়ে।
Congress কেউ
তার কারণ আজকে যারা বলছেন দায়, না না আমি বলছি দায় ছেড়ে দিচ্ছেন না।
এটা বিরাট বড় রিভিলেশন।
বিমলদা বলছেন অমুক সময় তমুক ছিল, তমুক সময় অমুক ছিল। আমি বলছি নন্দীগ্রামের সময় তো বিজেপিও ছিল, আমি তো বলছি হ্যাঁ, সিঙ্গুরের নেতাইয়ের সময় BJP ও ছিল পাশে। আমি তো বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের মুন্সিয়ানা সে সময় লড়াইয়ের সংগ্রামে এক করতে পেরেছিল সবাইকে একটা জায়গায়, একটা ছাদের তলায়। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বসে সব থেকে খুশি হবেন আপনার এই বিতর্ক যদি দেখতে পান যে বিরোধীরা কত বিচ্ছিন্ন থাকতে পারলে একটা সরকারের সুবিধা হয়। আজকে পশ্চিমবাংলায় নারী সুরক্ষা নিয়ে যারা চিৎকার করছেন তারা বলুন, গত তেরো বছরে দশ বছরের সরকার কেন্দ্রের BJP র সরকার, আমরা তো অ্যাকাউন্টেবল করলে BJP কে করবো কেন? কেন্দ্রে তারা আছে, রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আছে। আটচল্লিশ হাজার ছশো নারী নির্যাতনের কেস ইনক্লুডিং পক্সো, কেন তার সুরাহা হলো না? একবারও চিঠি লিখে জবাব চেয়েছেন? মুখ্যমন্ত্রী যখন প্রধানমন্ত্রীকে চিঠি লিখছেন তখন কেন্দ্রীয় সরকার চিঠি দিচ্ছেন। কেন ফাস্ট ট্র্যাক কোর্টগুলো পশ্চিমবঙ্গে তৈরি হয়নি? উত্তর দিতে হবে।
বেশ,
আজকে শুধুমাত্র সেফটি ভালভের কাজ কারা করছে এই উত্তরে না গিয়ে দেখুন, সেফটি ভালভের কাজ আমরাই তৈরি করে দিচ্ছি, আমরাই এই সরকারকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করছি। ক্ষুদ্র সংকীর্ণ রাজনীতির বাইরে তু তু ম্যায় ম্যায় করে। প্রমোদ তিওয়ারি কি বললো? কই একবারও তো বললেন না যে রাহুল গান্ধী একটা স্টেটমেন্ট দিয়েছে, কেন নরেন্দ্র মোদী স্টেটমেন্ট দিল না, কেন অন্যরা স্টেটমেন্ট দিল না?
বেশ, সময় শেষ, সময় শেষ। সৌম্যবাবু, সৌম্য,
বলুন। বিষয়টা হচ্ছে কে মমতা বন্দ্যোপাধ্যায়কে সুবিধা করে দিচ্ছে, সুবিধা আমরা সবাই করে দিচ্ছি, রেসপন্সিবল সবাই, উত্তর দিতে হবে।
সবাই সবাই রেসপন্সিবল, Congress এর দায়িত্ব স্বীকার করে বলছেন।
এক এক নম্বর তো সৌম্যদাকে ধন্যবাদ যে আপনাদের যে ডিবেটে আমাদের পক্ষে যারা লড়ছি, যারা বলছি বামেরা মমতার ঢাল, সৌম্যদার বক্তব্য কার্যত সেই পথেই গেল।
ইন্টারজেকশন।
উনিও স্বীকার করে নিলেন যে যদি বিরোধীরা এই পরিস্থিতিতে বিভক্ত থাকে তাহলে যারা বিভক্ত হবে, যারা বলবে আমরা নেই এর মুভমেন্টের সঙ্গে, তারা ঢাল। সেটা।